নিজের লেখা একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতা মায়া। হেমন্তের কুয়াশা মাখা ভোরের মতোই ক্রমশ আবছা হয়ে আসছে তোমার মুখ। আজকাল অনেকক্ষণ ধরে মনে করতে হয় তোমার মিষ্টি মুখের হাসি, মনে করতে হয় তোমার কথা বলার ধরন। অথচ এমনটা হওয়ার কথা ছিল না। না, শুধু তুমি চেয়েছো বলে নয়, আমিও চেয়েছি তোমার থেকে সরে আসতে। বাধা পড়ো তুমি নবপ্রেম জালে। একদিন ভালোবেসেছিলে বলে আজও ভালোবেসে যেতে হবে এমনটা দাবি করতে নেই, জানি। আজ আর চোখে জল আসে না জানো, আজ আর মনে পড়ে না কতদিন তোমার আমার কথা হয় না, মনে পড়ে না কতবার তুমি দেখা করব বলেও দেখা করনি। আমার মনের দেওয়ালে রয়ে গেছে তোমার দেওয়া আঘাতের দাগ, সমুদ্রের ফিরে যাওয়া জলের ঢেউয়ের মতো, বসন্তে পাতা ঝরে যাওয়ার মতো একটা একটা করে স্মৃতি ঝরে গেছে মন থেকে। শুধু সমগ্র তুমি রয়ে গেছো এক অদৃশ্য মায়া হয়ে। ধন্যবাদ।